আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু আজকে আপনাদের জন্য শান এন্টারপ্রাইজ থেকে খুব সুন্দর কিছু কোর্সেট নিয়ে। সো এখানে চিকেন কাজের এই যে রংধনু কোর্সেট দেখাবো, তারপরে হচ্ছে আলিয়া কাট স্টাইলের কোর্সেট দেখাবো, এবং এই যে শার্ট যে এটা ওয়ান পিস, আচ্ছা, এবং শার্ট স্টাইলের যে হচ্ছে কোর্সেট আছে, এটা কিন্তু সবগুলো কালার চলে আসছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব।
এটা ওয়ান।
অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট। সো আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই যে রংধনু ডিজাইনটা, এটা হচ্ছে চিকেন কাজের, গলায়, হাতায়, জামার নিচে রংধনু ডিজাইনটা থাকবে এবং জামার নিচে প্যানেলে বডিতে হচ্ছে আপনার চিকেনের কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দেন ভাইয়া। এটা জামাটা সালোয়ারটা হবে সেম কটনের মধ্যে, নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা। আর এটার কিন্তু অনেক কোয়ালিটি মার্কেটে আছে, বাট ভাইয়াদের এটা হচ্ছে অরিজিনালটা বা কাপড় কোয়ালিটি অনেক ভালো।
জি, 42 হবে।
বডি সাইজ এগুলো হবে 42 পর্যন্ত।
এটা ইনার সহ রয়েছে, কাপড়টাও মোটা কাপড়।
এটার দাম কত?
এটার প্রাইসটা পড়বে 550 টাকা।
550 টাকা। এটা রোজ গোল্ড কালার, দাম 550।
জি,
বাকি কালারগুলো দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে সেম প্রাইস 550।
আরেকটা ডিজাইন আছে লাও,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে সেম প্রাইস 550 টাকা। ওকে, আরও কালার হবে,
অনেকগুলো কালার আসছে। এটার আগে কালার ছিল না আপু, এখন অনেকগুলো কালার চলে আসছে।
অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে হচ্ছে
550 টাকা হোলসেল। আর যারা রিটেল নেবেন তাদের জন্য কিন্তু 100 টাকা বেশি থাকবে।
550 টাকা। এই যে বেশি থাকবে, এই যেটা একটা আছে প্রাইস পড়বে,
সর্বনিম্ন 4 পিস নিতে হবে আপু। 350 মালটা বাস করো। এই যে আপু, প্রাইস পড়বে 550 টাকা।
এই যেটা একটা আছে 550। এটা একটা আছে হোয়াইটের মধ্যে, আর একটা কালার হবে ইয়েলো কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550।
550 টাকা।
এখন দেখাবো গত ভিডিওর খুবই হিট একটা কালেকশন, শার্ট স্টাইলের এই কোট সেট। এটা প্রিন্টের মধ্যে শার্ট স্টাইল, কাপড়টা 100% অ্যালেক্স, বাটনগুলো ওপেন করা যাবে। আর এটার সাথে সেম কাপড়ের হচ্ছে প্যান্ট হবে। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
আপু এটা চ্যালেঞ্জিং একটা প্রাইস দিচ্ছি কিন্তু আমরা, মাত্র 600 টাকায়।
600 টাকায় ভিয়ার, 600 টাকায়।
জি,
আর এটা হচ্ছে হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে কত পিস নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন 4 পিস নিতে হবে,
সর্বনিম্ন 4 পিস। 4 পিসের কম নিলে কয় টাকা অ্যাড হবে?
100 টাকা অ্যাড হবে।
এই যে এটা কিন্তু খুব হিট একটা কালার, সেম প্রাইস।
হ্যাঁ, সেম কাপড়ের সালোয়ার থাকবে, প্রাইসটা সেম থাকবে 600 টাকা হোলসেল।
এটা অরেঞ্জ কালার
যারা রিটেল নেবেন 4 পিসের কম তাদের জন্য 100 টাকা কিন্তু বেড়ে যাবে।
বেড়ে যাবে। দেন আরেকটা কালার হবে যে গোল্ডেন কালার, দামটা একই আছে।
হ্যাঁ, একই থাকছে
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, প্রাইসটা একই থাকবে, মাত্র 600 টাকা।
600 টাকা।
নেক্সট আরো কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে।
কামিজ দেখাই আপু,
এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে কামিজ, হ্যাঁ, এটার সাথেও সেম সালোয়ার হবে। দামটা পড়বে এটা 600 টাকা।
সেম সালোয়ার, এটার প্রাইস থাকবে 600 টাকা আপু।
ওকে,
কাপড়গুলো বেস্ট কোয়ালিটি, ইন্ডিয়ান কাপড় কিন্তু, এই কারণে কিন্তু প্রাইসটা বেশি।
সেম প্রাইস 600 টাকা,
আর এগুলো যারা পরেন তারা কিন্তু অবশ্যই জানেন কাপড়টা কতটা কোয়ালিটিফুল হয়।
600 টাকা। দেন এটা একটা কালার হবে। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, 600 টাকা। এগুলো অন্য কোথাও পাবে না।
জি
এগুলো মার্কেট প্রাইস কিন্তু মিনিমাম 1000 টাকা, ঠিক আছে, সাথে সেম সালোয়ার।
জি,
দেন আরেকটা কালার হবে এইটা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা। 600 টাকা আপু। আরেকটা কালেকশন দেখাবো,
এই যে এটা হচ্ছে আপনার আলিয়া কাটের কোট সেট ভিউয়ার্স। আলিয়া কাটের কোট সেট, বডিতে সিকোয়েন্স জরি এমব্রয়ডারি ওয়ার্ক করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ারের নিচেও কাজ করা। এইটা 600 টাকায় দিচ্ছে ভাইয়ারা।
600 টাকা।
আর রিটেলে নিলে মাত্র 700, 700 না।
জি,
আর যদি হচ্ছে আপনারা হচ্ছে 6 মানে 4 পিসের কম নেন সেক্ষেত্রে, আর যে এই ভিডিও থেকে যে কোনো 4 পিস নিলে 600 করে।
600 করে।
প্রত্যেকটার সাথেই সালোয়ার হবে ব্ল্যাক।
এই এখানে কাজটা গর্জিয়াস হবে, এটা আমরাই দিতে পারছি শুধু।
গর্জিয়াস করে করা, এটা একটা আছে। সো যা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা একটা কালার হবে, প্রাইসটা কি?
জি,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা one piece Alia, one piece Alia, বডিতে জরির কাজ করা।
এটা হচ্ছে one piece Alia cut. এটার প্রাইসটা থাকবে আপু 450 টাকা। দেখেন নিচের কাজটা দেখেন,
এটা বেসিক্যালি কুর্তি, জামার নিচে কাজ করা, গলায় কাজ করা, ঠিক আছে। এটার প্রাইস কত ভাইয়া?
450 টাকা।
450। ওকে, এই প্রাইসে নিতে হলে কয়েক পিস নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন নিতে হবে আপনাদের 4 পিস।
4 পিস। এটা কিন্তু মাইশা কটনের উপরে, হ্যাঁ। এইটা আবার আলিয়া কাট ডিজাইন, এইটা আলিয়া কাট ডিজাইন।
জি,
এটার মধ্যে আবার কালার আছে তিনটা, ব্লু, দেন এটা হচ্ছে রেড, আর একটা কালার হবে এইটা, যেটা হচ্ছে আপনার হোয়াইট কালার। দাম পড়বে মাত্র 450।
450 টাকা।
নিতে চাচ্ছেন চলবেন শান এন্টারপ্রাইজ, মাকসুটার 65 এলিফেন্ট রোড, ঢাকা 505। আর এই দুইটা নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।